অনেকদিন পর ফ্যামিলি নিয়ে আবার বেরিয়ে পড়লাম একটু অবসর সময় কাটানোর জন্য। এবার আমাদের গন্তব্যস্থল হলো ঘাটশিলা। ঘাটশিলা হলো পূর্ব ভারতের ঝাড়খণ্ড রাজ্যের সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত একটি শহর। এটি ভারতবর্ষের অন্যতম পর্যটন কেন্দ্র। আপনারা আমাদের সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি কেমন লাগে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। নমস্কার, আমি গোবিন্দ মণ্ডল আর আপনারা দেখছেন Traveler Gobinda চ্যানেলের ছোট্ট একটি ভিডিও ঘাটশিলা ভ্রমণ। এই ঘাটশিলা ভ্রমণের ভিডিওটি আমরা দুটি ভাগে ভাগ করে আপনাদের সামনে আনব। আপনারা আমাদের সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন আর প্রত্যেকটি ভিডিও কেমন লাগে সেটা কমেন্ট করে জানান। আজ আমরা যাচ্ছি ঘাটশিলার আশেপাশের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখার জন্য। আমরা ঘাটশিলা আসার পরে এখান থেকে একটি গাড়ি বুক করে নিয়েছি এবং সেই গাড়ির মাধ্যমে এই ঘাটশিলার বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘুরে ঘুরে দেখব এবং সেখানকার ভিডিও আপনাদের সামনে আমরা তুলে ধরব। ঘাটশিলার দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখার মধ্যে প্রথমেই আমরা এসে পৌঁছে গিয়েছি ঘাটশিলার বুরুডি ড্যাম ও বুরুডি লেকের সামনে।
বুরুডি ড্যামের উপর এসে দেখলাম বুরুডি ড্যামের পাশেই একটি সুন্দর নীল জলে ভর্তি একটি জলাশয় এবং এই জলাশয়ের চারিদিকে পাহাড়ে ঘেরা, চারিদিকে কুয়াশায় আচ্ছন্ন এবং লেকের জল পুরো নীল। এই লেকের পাশেই যে ড্যামটি আছে, ড্যামের উপর বেশ কিছু দোকান আছে, যেখানে আপনারা এসে সকালবেলার ব্রেকফাস্টটা সেরে নিতে পারেন কচুরি, পরোটা, ম্যাগি এবং ডিম সিদ্ধ সহকারে। এছাড়াও এখানে পাওয়া যায় ঘুগনি, মুড়ি এবং চিপস, বিভিন্ন রকমের ফলমূল এখানে পাওয়া যায়। বুরুডি ড্যামের এবং লেকের অপরূপ সৌন্দর্য দেখলেই আপনারা মুগ্ধ হয়ে যাবেন। লেকের জল পুরো নীল এবং আকাশের প্রতিচ্ছবি এই জলের মধ্যে পড়ছে এবং লেকের চারিদিকে পাহাড়ে ঘেরা এবং পাহাড়গুলিতে সবুজ জঙ্গলে পরিপূর্ণ। এই লেকের ধারে বহু দর্শনার্থীরা এসে পিকনিক করছে এবং অনেক অনেক দর্শনার্থীরা এই লেকের জলে দুপুরে স্নানও করে নিচ্ছে। আমরা এখন এসে পৌঁছে গিয়েছি সুবর্ণরেখা নদীর তীরে। সুবর্ণরেখা নদীর জল কাঁচের মতো স্বচ্ছ পরিষ্কার এবং এইখানে অসংখ্য পাহাড়ের ছোট ছোট টিলা নদীর মধ্যেই দেখা যাচ্ছে, যার মধ্যে আপনারা হেঁটে চারিদিকে ঘুরে বেড়াতে দেখতে পারবেন। এবং এই নদীর জলে অসংখ্য ঘাস গজিয়ে উঠেছে। শোনা যায় একসময় এই সুবর্ণরেখা নদীর জলেই নাকি সোনা পাওয়া যেত, আর সেই জন্যই এই নদীর নাম সুবর্ণরেখা করা হয়েছে।
সুবর্ণরেখা নদী দেখার পরে আমরা এসে পৌঁছে গিয়েছি ঘাটশিলার সূর্য মন্দির। এই মন্দিরটা দেখতে অপরূপ সুন্দর। মন্দিরটা খুব ছোট হলেও মন্দিরের পাশেই একটি ছোট্ট নদী বয়ে গিয়েছে এবং মন্দিরের সামনেই চারপাশটি ঘোড়ার সাহায্যে রথের আকৃতিতে বানানো হয়েছে। এখানে পূজা অর্চনার ব্যবস্থাও করা হয়ে থাকে। তবে মন্দিরের পাশে যে নদীটি রয়েছে, এই নদীর ঘাটে বসে আপনি বেশ সময় কাটাতে পারেন এবং বেশ সুন্দর এইখানকার প্রাকৃতিক পরিবেশ বেশ সুন্দরভাবে আপনি উপভোগ করতে পারেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরের এইরকম ভিডিও আপনারা দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক শেয়ার করে আমাদের উৎসাহ বাড়াবেন যাতে এই রকম ভিডিও আমরা আরও বানাতে পারি।